শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর এখন আছি বাগানে, আম বাগানে, আমাদের আম গাছতলায়। তো এই দেখো জাল টানানো, এখানে আম পড়ে। যেহেতু নিচে নোংরা আছে, আমরা যত নোংরা নিচে ফেলি সেখানে আম পড়ে নষ্ট হয়ে যাবে বলে সেই জন্য সেই জায়গাটা জাল টানানো নিচে, আর নিচে একটু গর্ত আছে। তা এখন আম বাগানে একটু সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আর সকাল থেকেই ব্লগটা শুরুও করি। আর হচ্ছে সকালের সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে রান্না করব, শুধু রান্নাটা বাকি। তো আমি একটু এসেছিলাম আমতলায়, যে আম পড়েছে নাকি, তা একটা আম কিন্তু পেয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, দেখো গাছ পাকা আম আমাদের। তো আমাদের গাছের অনেক আম হয়েছিল আর অনেকটা পড়েও গেছে, আর বেশি নেই, অল্প কিছুই আছে। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর এখন যাব বাড়িতে, বাড়ি যেয়ে রান্না করতে হবে। সকালের রান্না কিন্তু এখন হয়নি, সকালেরটা আর দুপুরেরটা একবারেই করে নেব, আর রাত্রে হয়তো কিছু করব। তা চলো বেশি বগর বগর না করে এখন বাড়ি যাই আর রান্না বান্না করি। আর দেখি বাবা কি মাছ নিয়ে এসেছে, মা কি মাছ কেটে রেখেছে, চলো দেখা যাক। তো দেখো এদিকে আমি চাল নিয়ে নিয়েছি, চালটা কিন্তু এখনও ধুইনি। আর এখানে যে আলু কেটেছি, আর এখানে কেটেছি পটল, আর এখানে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আগেই কেটে ধুয়ে রাখা আছে। আর এখানে দেখো মশলা নিয়ে নিয়েছি, তো এগুলো আমি সব কাটা হয়ে গেছে, ধোয়া হয়নি, শুধু চিংড়ি মাছটা ধোয়া আছে। তো চলো কলপাট থেকে এটাকে ধুয়ে নিয়ে আসি। আর দুপুরেই রান্না হবে এটা, দুপুর সকাল দুটোই বলতে পারো তোমরা, যেহেতু সকালে এখনও রান্না হয়নি। আর একটা জিনিস রান্না হবে, সেটা হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে আমবলি শাক, তো এটা টক রান্না করব। আর একটা জিনিস রান্না করব, সেটা হচ্ছে মা এখনও আনেনি পাট শাক, তো মা পাট শাক আনতে গেছে, ওটা আসলে তারপরে রান্নাটা করব পাট শাকটা। আর এখন এগুলো আমি কলপাট থেকে ধুয়ে নিয়ে আসি। তো দেখো মা গেছিলো মাঠে পাট শাক তুলতে, মাঠে না আমাদের বাড়ির পাশে আমাদের যে জমি আছে জমিতে। আর এই যে নিয়ে এসছে পাট শাকগুলো। আর এটা খেতে কেমন লাগে মা বলো তো?
খুব ভালো।
আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা আমাদের জমির শাক, আর যেহেতু কালকে রাত্রে বৃষ্টি হয়ে গেছে তো পাতা ধোয়া লাগবে না, এমনিতেই এটা কুচোয়ে ভাজা করা যাবে। আর এদিকে দেখো মিক্সারে কিন্তু আমার এই শিলে কিন্তু আমি সব মশলা বেটে নিয়েছি, যেহেতু শিলে বেটে রান্না করি, মিক্সারে খুব কমই করি, মেজদির ঘরে তো একটু মাঝে মাঝে করে নিয়ে আসি। আর এখন সবজি তো সবই ধোয়া আমার হয়ে গেছে, এই যে আলু পটল, আর এখানে তো চিংড়ি মাছ আছে। আর এখানে দেখো কড়াইতে আমি জাল ধরাইনি এখনও, জাল ধরিয়ে দেবো। তো রান্নাটা করে নিই ফটাফট করে।
তো যে শাকটা মা নিয়ে এসেছে দেখো, সেটাই এখন এই যে কেটে দিচ্ছে আমাকে। তো এখন রান্না করছি পটল চিংড়ি। তো মশলা আমি দিয়ে দিয়েছি সব কড়াইতে, এবার এর ভিতরে একটু লবণ দিয়ে দেবো, আর দেবো একটু হলুদ। আর এদিকে দেখো এই যে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে পটলও আলাদা করে ভেজে নিয়েছি, আর আলুটাও আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। তো দুটোই ভাজা কিন্তু হয়ে গেছে।
ওর বাবা ওর বাবা রমিতা আমার মতো আমি।
তো দেখো এই যে মশলা দিয়ে সবকিছু দিয়ে কিন্তু আমার কষানো হয়ে গেছে।
তারপরে সেই পয়সা কি হয়েছে আমি জানি না।
আর হচ্ছে এখন জল দিয়ে দেবো।
হ্যাঁ, এত লোক পছন্দ করে। হ্যাঁ, আমি খুশি হয়েছি। এরে আমার পয়সা হলো।
বন্ধ কর। তো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, আর ভাত হাঁড়িটা একটু এই সাইডে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে পটল চিংড়ি। তো দেখো দুই কড়াইতে দুই রকম হচ্ছে। এটা হচ্ছে পাট শাক ভাজা, এটা প্রায় হয়ে গেছে। আর এইটা হচ্ছে যে টক শাকটা, আমবলি শাকটা বলেছিলাম রান্না করবো। তো দেখো এটার ভিতরে মা একটু আলু দিয়েছে, আর একটা ল্যাঠা মাছ ছিল, ওই একটা মাছ এর ভিতরে দিয়েছে। মাছ রান্না করলে বেশ ভালো লাগে। তো এই যে দুই পাশে আমি দুটো দিয়েছি, যখন তাড়াতাড়ি হয় না তখন আমি না দুই পাশে দুই কড়াইতে দু রকম বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যায়। আর ভাত আর পটল চিংড়ি তো আগেই রান্না হয়ে গেছে। তো এই পাট শাকটাও হয়ে গেছে, আর ওইটা একটু দেরি হবে ভাজা ভাজা হতে।
তো দেখো পাট শাক কিন্তু ভাজা হয়ে গেছে। আর আজকের ভাজাটা একটু কড়া কড়া করেছি। আজকে ভাজাটা সবাই বলছে একটু কড়া কড়া করো, প্রত্যেকদিন একটু নরম নরম থাকে ওটা একরকম লাগে, আর একটু কড়া কড়া করে ভাজলে এটা আর একরকম লাগবে। ওর জন্য কিন্তু আমি আজকে একটু ভাজাটা দেখো পাট শাকটা একটু কড়া কড়া করে ভাজা করেছি। আর এটা কিন্তু এখনো হয়নি, এই যে আমবলি শাকটা কিন্তু এখনো হয়নি, এটা আমি নামিয়ে রাখছি। আর এইটা একটু এসে এটা হয়ে গেছে, আর অল্প একটু এভাবে উনুনের পরে থাকলে তো সব রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই যে এটা তো জানো এটা আমবলি শাক, এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে দিয়েছিলাম একটা জ্যান্ত মাছ আর আলু আর কাঁচা লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে রান্না করতে হয়, এটা খেতে দারুণ লাগে। যারা খেয়েছো তারা তো জানো, আর যারা খাওনি তারা কিন্তু ট্রাই করে দেখতে পারো। আর এখানে আছে পাট শাক ভাজা, আজকে শাকটা একটু কড়া কড়া করে ভেজেছি। এখানেও পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়েছিলাম। আর এই যে পটল চিংড়ি, এটা তো দেখেছোই, আর কালারটাও দেখো দারুণ লাগছে। তো দুপুরের সকালে দুটো রান্নাই কিন্তু এই যে কমপ্লিট হয়ে গেছে। আর যা করবো সেটা হচ্ছে রাত্রিবেলায়। তো চলো রান্না বান্না হয়ে গেছে, তো আমি এখনো স্নান করিনি, এখন স্নান করে তারপরে সবাই খেতে বসবো। চলো ততক্ষণে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো স্নান করে ফ্রেশ হয়ে গেছি, আর এখন আমরা ভাত খেতে বসে গেছি। এদিকে দেখো বাবা খাচ্ছে, আর এদিকে মা আর আমার ভাত বাড়া হচ্ছে, মা ওই ঘরে গেছে। এখন আমরা সবাই খাবো। তো চলো খেয়ে টেয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো একটু গেছিলাম কাকাদের বাড়ি, মেজো কাকাদের বাড়ি। তো কাকারা গাছ ধরে তাল বিক্রি করে দিয়েছে, আর এটা দিয়েছে আমাদের বাচ্চাদের, আমাদের সবার খাওয়ার জন্য। আর একটা ছোট কান আছে, আর এটা দিয়েছে দুই কান দিয়েছে। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে, যারা তালের শ্বাস খেয়েছো তারা তো জানো, আর ঈশার কিন্তু খুব পছন্দ, দারুণ লাগে খেতে। তো কাকাদের বাড়ি গেছিলাম, তা কাকার আজকে গাছ ধরে বিক্রি করে দিয়েছে। তা বলছে বৌমা এই দুটো তোমাদের জন্য রেখেছি, তো তোমরা নিয়ে যাও। আর তোমরা কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা কিন্তু খুব পছন্দ করি। তো চলো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু একটু ঘুমিয়েছিলাম, যে কারণে এখন আবার সন্ধেবেলা থেকে শুরু করছি। তো চলো বন্ধুরা আজকে ব্লগটা কিন্তু এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।